সাধারণ মানুষ নির্বাচন মুখি হয়ে গেছে, তাদের মধ্যে সন্দেহ বা এমন কিছু নাই। দীর্ঘ দিন যাবৎ মানুষ ভোট দিতে পারে নাই, তার মনোনীত প্রতিনিধি নাই, তো স্বাভাবিকভাবে মানুষের কাছে অভিভাবক শূন্য মনে হয় আর কি। করতে পারুক না পারুক, নিজেদের নির্বাচিত প্রতিনিধির কাছে যেতে পারে, কথা বলতে পারে, সেই জায়গাটা টোটালি বন্ধ হয়ে গেছে। সেই জন্য অনেক দল অনেক রকম খেলাধুলা করছে নির্বাচনটাকে বন্ধ করে দেওয়ার জন্য, বিলম্বিত করার জন্য, ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য করছে। কিন্তু আমি মনে করি না যে এই দেশের সাধারণ মানুষ এটা মেনে নেবে। এদেশের শাসন সাধারণ মানুষ ভোটের পক্ষে এবং ভোটের দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। এবং আমি মনে করি যে এবারকার ভোটটা হবে খুব উৎসবমুখর। এইখানে আমি সরকারকে দোষ দিতে চাই। আমরা অতীতে কি দেখেছি? আমরা অতীতে দেখেছি যখনই কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট এসেছে, এসে সবচেয়ে আগে যেটা করেছে সেটা হলো অস্ত্র উদ্ধার করেছে এবং এলাকার যারা ক্রিমিনাল তাদেরকে ধরার চেষ্টা করছে অথবা তাদেরকে অন রান রেখেছে। এই সরকার দেড় বছর হলো দেড় বছর হলো ক্ষমতায় আসছে, এরকম যে ব্লক রেড দিয়ে অস্ত্র উদ্ধার করা সেটা করে নাই। যদিও এই সরকারের আমলেই সবচেয়ে বেশি অস্ত্র বাইরে আছে। সুতরাং এই অস্ত্রগুলো উদ্ধার করলে নির্বাচনটা সুস্থভাবে মানে নিশ্চিন্ত করা যেত আর কি। সে অস্ত্র উদ্ধার হয়নি, আমি জানি না আরও এক মাস হাতে আছে সময়, এর মধ্যে করতে পারবে কিনা। আরও শোনা যায় যে কন্ট্রাক্ট কিলাররা নাকি এসে গেছে দেশে। তো এসব মিলিয়ে একটা সংখ্যা তো আছে, ভয় মানে মানুষকে জীবনের ভয় করে না, সংখ্যা তো আছে। তারপরেও কোনো ইলেকশনই তো খুব সুচারুভাবে সুন্দরভাবে পালন হয় না, ভায়োলেন্স হয়। তো সেগুলো মাথায় রেখেই আমরা মনে করি যে এবারকার নির্বাচনটা সুন্দর হবে।
তাহলে কি ধরনের?
আমরা তরুণ ভোটারদের জন্য সবচেয়ে বড় আমরা যেটা প্রচার করছি, যেটা যেটা আমরা করবো, তারেক রহমান সাহেব কমিটেড, সেটা হচ্ছিল যে বেকার ভাতা। বেকার ভাতা অর্থ এই না যে চাকরি পাইল না সেজন্য বেকার ভাতা দেওয়া হলো। বেকার ভাতা হচ্ছিল যে চাক লেখাপড়ার শেষে বেকার বসে না থেকে কোনো না কোনো ভোকেশনাল বা কোনো স্কিল ট্রেনিং নিল আর কি। সেই ট্রেনিং কালের জন্য আমরা ভাতা দেব, যাতে বাড়িতে বলতে না পারে যে বেকার ছেলে। ভাতা দিব, সেই ট্রেনিং শেষ হয়ে গেলে আমরা যত কত যতগুলো লোকের বিভিন্ন প্রকারের যে ট্রেনিং দেওয়া হবে, সেই এক বছর বা দেড় বছরের যে ট্রেনিংটা, সেইটাকে বেস করে আমরা চাকরির ব্যবস্থা করবো আর কি, সো that ওই ট্রেনিং শেষ করে যেন চাকরি ঢুকতে পারে। তার অর্থ হলো যে একটা ছেলে লেখাপড়া শেষ করে বেকার থাকলো না, লেখাপড়া শেষ করে একটা ট্রেনিং করলো, ট্রেনিং করে চাকরি যোগ দিল, তার তার সোর্স অফ ইনকামটা থেকেই গেল, ফ্লো অফ ইনকামটা থেকে গেল। স্বাস্থ্যের ব্যাপারে বলেছি আমরা স্বাস্থ্য কার্ড দেব, যেটা একেবারে ইউনিয়ন লেভেলে কমিউনিটি সেন্টার থেকে চিকিৎসা একেবারে ডিস্ট্রিক্ট হসপিটাল লেভেল পর্যন্ত হবে। তো এগুলো এগুলো আমাদের হেলথ কার্ডে বলা আছে, তারপরে ফ্যামিলি কার্ডে বলা আছে। মেয়েদের ক্ষমতায়ন করার জন্য আমরা যে ফ্যামিলি কার্ড দেব, সেই ফ্যামিলি কার্ড থেকে যে অর্থ পাবে সেই অর্থ দিয়ে ক্ষুদ্র ব্যবসা করে মহিলারা নিজের পায়ে দাঁড়াবে, সেই ব্যবস্থা আমরা করছি। তো ফ্যামিলি কার্ড তো সবাইকে কভার করে
আচ্ছা।
না। মানুষের কাছে একটা ভ্যাকিউম ছিল এবং তারেক রহমান সাহেব আসার পরে স্বাভাবিকভাবে মানুষের সামনে একটা প্রতীক আছে যে এই মানুষটা আমাদের নেতৃত্ব দিবে এবং এই মানুষটা দেশের একটা পরিবর্তন আনতে পারবে, সেই আস্থাটা মানুষের আছে।